আসসালামু আলাইকুম। চলছে পবিত্র মহরম মাস এবং এই মহরম মাসকে ঘিরে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় দেখা যায় তাজিয়ার মিছিল। সেই হিসেবে আমাদের প্রতিবারের ন্যায় এইবারও ঈশ্বরদীতে তাজিয়ার মিছিল দেখা দিয়েছে। আর প্রতিবার প্রায় 10টা 11টার মতো তাজিয়া বানানো হয় এবং এই তাজিয়া দেখার জন্য বিভিন্ন শহর বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে। অনেক ছেলেরা আবার মান্যত করে তাজিয়ার সামনে পাইপ বাঁধায় এবং পাইপ বাঁধায় বাঁধায় বিভিন্ন তাজিয়া তাজিয়া ঘুরে মিছিল করে এবং সাথে সাথে থাকে আমাদের এই লাঠি খেলা। লাঠি খেলার জনপ্রিয়তা অনেক দেখা যায় আমাদের এখানে। এভাবে বিভিন্ন ভিড় লাগায় দিয়ে লাঠি খেলা দেখার জন্য। আমরা প্রায় ছোটোবেলা থেকেই দেখে আসছি এগুলো তাজিয়া এবং বিভিন্ন মিছিল টিছিল। প্রায় আমরা শুনেছি বড়দের মুখে যে অনেক বছর, প্রায় অনেক আগে থেকে এগুলো চলে আসছে। সেই হিসেবে আমাদের ফুটবল মাঠে এখন বর্তমানে সব তাজিয়া একত্রিত হয়ে শুরু করা হয়। জি হ্যাঁ, মহরম মাসের 9 এবং 10 তারিখে কী কী করা হয় সেটাই নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। মহরমের চাঁদ দেখার পরেই শুরু হয়ে যায় তাজিয়া বানানো এবং তাজিয়া বানানো শুরু হয়ে যায় অনেক জায়গায় আবার মহরমের চাঁদ ওঠার আগেই। এবং প্রথম প্রথম তাজিয়াগুলো সব সাজানো হয়। সাজানোর পর যখন 9 তারিখ আসে তো নিজ নিজ ইমামবাড়ায় সব তাজিয়া ওঠানো হয়। এর সাথে সাথে এই দৃশ্যটা যেটা দেখছেন সেটা হচ্ছে ইমামবাড়ার চারদিকে প্রায় 5 পাক ঘোরানো হয়। 5 পাক ঘোরানোর পর ইমামবাড়ার চোখের উপরে তাজিয়াটা যায় বসায়। বসানোর পর সবাই মিলে ঝুমতে থাকে এবং ঝুমা শেষে প্রায় যে খলিফা থাকেন তিনি দোয়া দরুদ করে দেন এবং মিলাদ কিয়ামের মাধ্যমে এই 5 পাক ঘোরানোটা সম্পন্ন করা হয়। জি হ্যাঁ, শেষ করলাম নবম রাতের দৃশ্য। এবার শুরু করতে যাচ্ছি দশম দিনের সব কিছু মুহূর্তগুলা। আমরা তাজিয়া নিয়ে বের হয়ে গেছিলাম ঈশ্বরদী নিউ কলোনি গার্ড স্কুল থেকে। এখান থেকে প্রায় অনেক মানুষ বের হয়েছিল। সাথে সাথে আমরা হাঁটা ধরছিলাম। মাহমুদ নামা ছিল, সাকিব ছিল, এখানে সিস্টার চাচা ছিল, মিস্টার চাচা ছিল, সব বড় চাচা ছোট চাচা মিলাইগুলা সব আমরা চলে যাচ্ছিলাম ফুটবল মাঠে। এবং এটা রয়েছে ফুটবল মাঠের দৃশ্য। ফুটবল মাঠে খুবই একটা জনপ্রিয় মাঠ ঈশ্বরদীর। সেখানে প্রায় 10টা 11টা যে তাজা থাকে সবগুলা একত্রিত হয়। সেখানে একত্রিত হয়। এখন আমরা প্রায় অনেক মানুষের ভিড় দেখা যায় সেখানে এবং অনেক মানুষ প্রায় বিভিন্ন অঞ্চল থেকে আসে আমাদের শুধু এই তাজিয়া দেখার জন্যে। প্রায় প্রতি বছরই এই তাজিয়া দেখার জন্য প্রায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং পুরো মাঠটা ভর্তি থাকে। এইবার বৃষ্টির কারণে আর এই জায়গায় যা দেখছেন এই জায়গাটা জাদু খেলা দেখানো হয়, প্রায় মুখ থেকে বিভিন্ন ব্লেড বের করে আবার বিভিন্ন রকম জাদু দেখানো হয়। এবং এইবার ঘোরানো হচ্ছে তাজিয়াগুলো, মানে সুন্দরভাবে ঘোরানো হচ্ছে। প্রায় এদিকে তিন পাক না পাঁচ পাক দেয়, এখানেও প্রায় তিন পাক দেয় সম্ভবত। তিন পাক দেওয়ার পর সবাই কোলাকুলি করে এখান দিয়ে যায় আবার আমাদের সেই গোরস্থানে, গোরস্থানে যায় মাটিতে দেয়, মাটিতে দিয়ে আবার ব্যাক করার সময় সবাই এভাবে আস্তে আস্তে আসে। আর এবার যে এত প্রচুর জনসংখ্যা রয়েছে, কিন্তু মাঠের দিকে কেউ ছিল না, কারণ বৃষ্টির সময় মাঠ একদম ভরপুর ছিল পানিতে, সেজন্য সব মানুষরা ছিল। এই যে এদিক দেখতে পাচ্ছেন, এদিকে রাস্তার দিক ছিল সব, পুরো রাস্তা জাম করা ছিল পুরো, এতটা ভিড় যে চলাফেরা তো মানে মুশকিল হয়ে গেছে। আর এখন চলে যাচ্ছে কারবালার দিকে, অর্থাৎ এর সাথে কারবালা যাওয়ার পর এসে এই তাজিয়ার মিছিলটা সম্পন্ন করা হয়। এর সাথে দেখা হবে ইনশাআল্লাহ কোনো নতুন ভিডিওতে, সাথে থাকবেন। আমি Ishwardian boy rohanur kolim।